হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই গাছ আমরা বাচ্চাবেলায় বইয়ে পড়েছিলাম যে পাতা থেকে যে গাছ বেরোয় সেই গাছের নাম হচ্ছে পাথরকুচি। তো আপনাদের সামনে যে গাছটা উপস্থিত আছে সেটা হচ্ছে পাথরকুচি। এর দুটো কালার হয়, একটা হচ্ছে গোলাপি, একটা হচ্ছে রেড। এই রেডটা সাধারণত দেশি ভ্যারাইটি আর গোলাপিটা হাইব্রিড। তো গোলাপিটা হচ্ছে ডবল ভ্যারাইটির হয়, খুব সুন্দর হয় ওটাও, রেডটাও অসাধারণ। তো এইটা ডিরেক্ট সানলাইটে রেখেও গাছটা তৈরি করতে পারেন, আবার এমনি নর্মাল হালকা রোদ আসবে দুপুরের দিকে কিংবা মর্নিংয়ে, সেরকম জায়গা রেখেও গাছটা তৈরি করতে পারেন। এটা হচ্ছে হাড়ি গাছ, এ মরে না। এর পাতাটা যদি ছিঁড়ে আমরা লাগিয়ে দিই তাহলেই গাছটা খুব সুন্দর, মানে সেখান থেকে গাছ বেরোয়। আবার ডাল কেটেও যদি লাগাই সেটা থেকেও গাছ বেরোয়। এর ফুলের মানে রেড যে গাছটা, এর ফুলের কালেকশন যে এত মানে সুন্দর অসাধারণ তা তুলনা করা হয় না। আর এটা হচ্ছে গোলাপি। এই গাছটাকে আমি ভিতরে রেখেছি, মানে এর ফুল সব ফুটে গেছে, গাছটার ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে রোদের আলোতে, তার জন্য আরও কিছুদিন আমি টিকানোর জন্য একে আমি ঘরে রেখে দিয়েছি। এর ফুলটা যখন পুরোপুরি ইয়ে হয়ে যাবে তখন আমি একে বাইরে বের করে দেবো, কোনো অসুবিধা নেই। এর নর্মাল যেমন অন্যান্য গাছের ট্রিটমেন্ট করি সেরকমই ট্রিটমেন্ট। খুব সুন্দর গাছ।